আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বেনজিরকে দেশ ত্যাগে সহায়তা করেছে সরকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা বেনজির বা একটা আজিজ নয়, সরকার হাজার হাজার বেনজির এবং আজিজ তৈরি করে রেখেছে, যারা দেশটাকে লুটেপুটে শেষ করে দিয়েছে। এবারে জানাবো দৃষ্টি ভিন্ন খাতে ঘোরাতেই তেলের দাম বৃদ্ধি। আওয়ামী লীগ সরকারের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিজেদের স্বার্থে ব্যবহার করে এখন তাদেরকে আস্থা করে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। জানাবো কেন্দ্রীয় বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার বলেন, গুম, খুন ও নির্যাতন করে বিএনপি নেতাকর্মীদের দেশ থেকে নিশ্চিহ্ন করা যাবে না। শত শত মামলা হামলার শিকার হয়েও বিএনপি নেতাকর্মীরা রাজনৈতিক মাঠে টিকে আছে। এবারে থাকছে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমায় দাম কমালো পাকিস্তান, কিন্তু তার উল্টো ঠিক bangladesh এ। bangladesh এ ইতিমধ্যেই সকল প্রকার জ্বালানির দাম বৃদ্ধি করা হয়েছে। বিশ্ববাজারে দাম কমলো, অথচ bangladesh এর বাজারে তেলের দাম বাড়ল। এর পেছনের কারণ কি? প্রিয় দর্শক, কমেন্ট বক্সে আপনার মতামত আশা করছি। জানিয়ে দেব বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, পরিবেশ বান্ধব সোনালী আঁশ পাট বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে। শুধু তাই নয়, বাঙালির অর্থনৈতিক মুক্তির হাতিয়ার হিসেবে পাটের ভূমিকা একটি স্বীকৃত ইতিহাস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ভারতের সিকিম সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। সিকিম থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একাধিক অত্যাধুনিক জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। যুদ্ধবিমানগুলো আয়তনে অত্যন্ত ছোট, যা রাডারে ধরা পড়ে না। আর এতেই নরেন্দ্র মোদীর ঘুম হারাম হয়েছে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বেনজিরকে দেশ থেকে সহায়তা করেছে সরকার, ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেনজিরকে দেশ থেকে সহায়তা করেছে সরকার। তিনি বলেন, একটা বেনজির বা একটা আজিজ নয়, সরকার হাজার হাজার বেনজির এবং আজিজ তৈরি করেছে। শনিবার গাজীপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল পূর্ব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, পুলিশ প্রধান বেনজিরের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পালানোর সময় জামায়াদর করে সহযোগিতা করেন, আর বিএনপি নেতাদের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সময় ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখেন। এ সরকার চোরের রাজা বাটপাড়।
দৃষ্টি ভিন্ন দিকে ঘোরাতেই তেলের দাম বৃদ্ধি আমিনুল হক। আওয়ামী লীগ সরকারের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে নিজেদের স্বার্থে ব্যবহার করে এখন তাদেরকে আস্থা করে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, আজিজ এবং বেনজির ইস্যু থেকে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার জন্যই সরকার আজকে জ্বালানি তেলের দাম বাড়িয়ে দিয়েছে, যাতে মানুষের আলোচনায় তেলের দাম নিয়ে থাকে। আওয়ামী সরকার এভাবেই পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের নাটক তৈরি করে। আসলে সরকারের এই নাটক জনগণের দৃষ্টিতে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য, কিন্তু বাংলাদেশের জনগণ এখন অনেক সচেতন। তিনি বলেন, আজকে দেশের এক কঠিন দুঃসময় আমরা বসবাস করছি। আজকে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, মানবাধিকার কিছু রাষ্ট্রীয় যন্ত্রের কাছে জিম্মি হয়ে পড়েছে। দেশের মানুষ কেউ ভালো নেই। মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে আওয়ামী লীগ ভোটারবিহীন সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমিনুল হক আরও বলেন, জনবিচ্ছিন্ন আওয়ামী সরকার আজকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এভাবে একটি ক্ষতিগ্রস্ত bangladesh গড়ে তুলেছে তারা। এ থেকে উত্তরণের জন্য দেশে জনগণের সরকার দরকার, পরিবর্তন ছাড়া বিকল্প কিছু নেই। গুম, খুন, নির্যাতন করে বিএনপিকে নিশ্চিহ্ন করা যাবে না। কেন্দ্রীয় বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার বলেন, গুম, খুন এবং নির্যাতন করে বিএনপি নেতা কর্মীদের দেশ থেকে নিশ্চিহ্ন করা যাবে না। শত শত মামলা এবং হামলার শিকার হয়ে বিএনপি নেতাকর্মীরা রাজনৈতিক মাঠে টিকে আছে। বিএনপি দেশের টানে এবং মানুষের ভালোবাসা নিয়ে মাঠে এখনও রাজনীতি করে যাচ্ছে। শনিবার দুপুরে জেলার কালকিনি উপজেলা এবং পৌরসভা বিএনপির অঙ্গ ও সংগঠনের উদ্যোগে আয়োজিত কৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয় মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের আমলে শতকরা পঁচানব্বই শতাংশ মানুষ এখন আর ভোটকেন্দ্রে ভোট দিতে যায় না। সাধারণ মানুষ এই সরকারের প্রতি পুরোপুরি আস্থা হারিয়ে ফেলেছে। তার প্রমাণ বিগত কয়েকদিনের নির্বাচন। আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে দুর্নীতিকে লালন পালন করছে। দেশের মানুষ আওয়ামী লীগ সরকারের হাতে নিরাপদ নয়, কারণ আওয়ামী লীগের লালিত বেনজির এবং আজিজরা দুর্নীতি করে দেশের মানুষের সম্পদ লুটেপুটে খেয়েছে, অথচ তা আমলে নিচ্ছে না এই দখলদার আওয়ামী সরকার। তিনি আরও বলেন, দেশের মানুষ এবং আওয়ামী লীগকে কখনো ক্ষমা করবে না। দেশটাকে তারা গিলে খেয়ে ফেলেছে। দেশের মানুষ এবং সরকারের জিম্মিদশা থেকে মুক্তি চায়। আন্তর্জাতিক বাজারে কমায় তেল এবং গ্যাসের দাম কমালো পাকিস্তান। পাকিস্তানে আবারও কমানো হলো জ্বালানি তেলের দাম। দাম কমবে তা আগেই জানতে পেরেছিল দেশটির জনগণ, কিন্তু কতটা কমবে তা নিয়েও সরকারের দুই দপ্তরে দুই ধরনের বক্তব্য তৈরি হয়েছিল হয়েছিল বিভ্রান্তি। শেষ পর্যন্ত বিষয়টি পরিষ্কার করল পাকিস্তান কার্যালয়। জানিয়েছে, পাকিস্তানে পেট্রোলের দাম লিটার প্রতি চার দশমিক চুয়াত্তর রুপি, হাই স্পিড ডিজেলের দাম তিন দশমিক ছিয়াশি রুপি কমানো হয়েছে। বিভ্রান্তিটা শুরু হয়েছিল পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের বক্তব্য ঘিরে। মাত্র কয়েক ঘন্টা আগে পিএমওর পক্ষ থেকে এক নোটিশে বলা হয়েছিল, পাকিস্তানে পেট্রোলের দাম প্রতি লিটারে পনেরো দশমিক উনচল্লিশ রুপি এবং হাই স্পিড ডিজেলের দাম সাত দশমিক আটাশি রুপি কমেছে।
কিন্তু ওই ঘোষণায় দেশটির অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের সঙ্গে মেলে না। পাকিস্তানের জ্বালানি মন্ত্রণালয় এবং তেল গ্যাস নিয়ন্ত্রক কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো চিঠিতে প্রতি লিটার পেট্রোলের দাম চার দশমিক চুয়াত্তর রুপি এবং হাইস্পিড ডিজেলের দাম তিন দশমিক ছিয়াশি রুপি কমানোর কথা বলা হয়েছিল বলেছিল অর্থ মন্ত্রণালয়। বাঙালির অর্থনৈতিক মুক্তির হাতিয়ার হিসেবে পাটের ভূমিকা স্বীকৃত ইতিহাস নানক। বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, পরিবেশ বান্ধব সোনালী আঁশ পাট বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে। শুধু তাই নয়, বাঙালির অর্থনৈতিক মুক্তির হাতিয়ার হিসেবে পাটের ভূমিকা একটি স্বীকৃত ইতিহাস। তিনি বলেন, স্বাধীনতার পর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাট শিল্পের উন্নয়নে উদ্যোগ নিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সদয় নির্দেশনায় বস্ত্র ও পাট মন্ত্রণালয় কর্তৃক পাট খাতে নানামুখী কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন হচ্ছে। শনিবার দুপুরে নরসিংদী শিশু একাডেমিতে পাট অধিদপ্তর কর্তৃক আয়োজিত পাট চাষি, মিল মালিক, ব্যবসায়ী এবং পাট খাত সংশ্লিষ্টদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে নানক এসব কথা বলেন। তিনি আরও বলেন, সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনা পাট এবং পাটজাত পণ্যের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। সরকারের নির্বাচনের ইশতেহারেও গুরুত্ব সহকারে বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিকিম সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন চীনের। সিকিম থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে একাধিক অত্যাধুনিক জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। যুদ্ধবিমানগুলো আয়তনে অত্যন্ত ছোট, সহজে রাডারে ধরা পড়ে না। অতি শক্তিশালী রাডার হলে এবং দূরত্ব খুব বেশি না হলে তবেই তা ধরা পড়ে। ভূরাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণকারী সংস্থা আলসোর্স অ্যানালাইসিস সম্প্রতি কৃত্রিম উপগ্রহের তোলা ছবি প্রকাশ করেছে, যাতে সিকিমে ভারতের সীমান্তের অদূরে চীনা বিমান ঘাঁটিতে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন থাকতে দেখা গেছে। শুক্রবার এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শুধু জে টোয়েন্টি যুদ্ধবিমানই নয়, একাধিক জে টেন যুদ্ধবিমান এবং একটি কেজে ফাইভ হান্ড্রেড বিমানও দেখা গেছে ছবিতে। কৃত্রিম উপগ্রহের তোলা একাধিক ছবি মিলিয়ে দেখে বোঝা যাচ্ছে, গত সাতাশে মে যুদ্ধবিমানগুলো সেখানে এসে পৌঁছায়। এর আগে চীনের শিগোশ বিমান ঘাঁটিতে একটি মালবাহী বিমানও চোখে পড়ে। সেখানে মোতায়েন থাকা বিমান সৈন্যদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং জিনিসপত্র ওই বিমানের মধ্যেই সরবরাহ করা হয় বলে আলসোর্স অ্যানালাইসিসের ধারণা। সিকিম সীমান্তের অদূরে চীনের এই বিমান সেনা ঘাঁটিতে জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন থাকে না সারা বছর। তাই হঠাৎ ছয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান ওই ঘাঁটিতে উড়িয়ে আনার কি প্রয়োজন পড়ল তা নিয়েই উঠেছে প্রশ্ন।